আপনারা দেখছেন REZA BD CHANNEL, আপনার আমার সবার চ্যানেল, কথা বলে দেশ ও জাতি গঠনের।
পাঠকদের মাঝে রয়েছে রুচির ভিন্নতা। যে যে রুচির মানুষ সেই রুচির বই পড়তে পারে একটি পাঠাগারে এসে, যে যে দক্ষতার মানুষ সেই দক্ষতার মানুষ এসে পাঠাগারে তার বই তালাশ করতে পারে, আগ্রহী হয়ে উঠতে পারে তার সংশ্লিষ্ট গুণাবলীর বইগুলির দিকে।
পাঠাগারের মান উন্নয়ন শীর্ষক তার প্রাথমিক ধাপ উন্নয়নকল্পে কিশোরগঞ্জ জেলার উত্তর লতিবাবাদ ভূঁইয়াবাড়িস্থ বাদশা ভূঁইয়া স্মৃতি পাঠাগারে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জানা যায়, 24 নভেম্বর রবিবার বেলা 12টায় এক অনাড়ম্বর সবুজাভ পরিবেশে বিজয়ীদেরকে পুরস্কৃত করা হয়। বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় শিশুসুলভ বই ও সম্মাননা। এসব প্রতিযোগিতায় পুরস্কৃত করা ও সম্মাননার আয়োজনে ছিল মফিজ পণ্ডিত স্মৃতি পাঠাগার, ইকরা গণগ্রন্থাগার, অথৈ তাথৈ পাঠাগার, জ্ঞানতীর্থ গ্রন্থাগার ও বাদশা ভূঁইয়া স্মৃতি পাঠাগার। পর্যায়ক্রমে কিশোরগঞ্জ জেলার সবকটি পাঠাগারে এমন আয়োজন করা হবে বলে বেসরকারি গণগ্রন্থাগার সমিতির নেতৃবৃন্দ এ অনুষ্ঠানে ঘোষণা দেন। এ প্রতিযোগিতা ও সম্মাননা অনুষ্ঠানের আয়োজনে সার্বিক সহযোগিতায় ছিলেন কামরুল মহিউদ্দিন ওয়েলফেয়ার ট্রাস্ট নামের কল্যাণধর্মী এক মানবিক প্রতিষ্ঠান। এতে সভাপতিত্ব করেন প্রফেসর ও বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞ ডাক্তার মহিউদ্দিন আহমেদ। অনুষ্ঠানের নানা কর্মসূচি উপস্থাপনা ও সঞ্চালনায় ছিলেন বিয়াম লাইব্রেরি স্কুলের সহকারী সিনিয়র শিক্ষক ও কিশোরগঞ্জ সংস্কৃতি মঞ্চের সভাপতি মোহাম্মদ জিয়াউর রহমান। আয়োজিত অনুষ্ঠানের প্রথমেই কোরআন থেকে তেলাওয়াত করেন জ্ঞানতীর্থ পাঠাগারের সদস্য বুশরা খানম। স্বাগত বক্তব্য রাখেন বাদশা ভূঁইয়া স্মৃতি পাঠাগারের সভাপতি আব্দুর রহমান ভূঁইয়া বাবুল। আয়োজনটি সার্থক করতে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ করা হয় কিশোরগঞ্জ সরকারি গণগ্রন্থাগারের সহকারী পরিচালক মোহাম্মদ আজিজুল হক সুমনকে। তিনি এতে উপস্থিত হন এবং পাঠাগারের মান উন্নয়নে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। তদুপরি শিশুদেরকে পাঠাগারমুখী এমন প্রতিযোগিতামূলক আয়োজন করা এক মহৎ উদ্যোগ বলে অভিমত ব্যক্ত করেন।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান শেখ সেলিম কবির, কিশোরগঞ্জ জেলা বেসরকারি গণগ্রন্থাগার সমিতির সভাপতি ও কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন। বক্তব্য রাখেন জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় কমিটির সিনিয়র ভাইস চেয়ারম্যান ও ভোরের আলো সাহিত্য আসরের প্রতিষ্ঠাতা মোহাম্মদ রেজাউল হাবিব রেজা।
কাজে আমরা মনে করি আমাদের বইটা একটা শেকড়, কারণ বই থেকে যেহেতু গুগলে আসছে, বই থেকে যেহেতু অন্য বিষয়ে এরা সন্নিবেশ করছে তথ্য, কাজে বইকে মূল শেকড় হিসেবে ধরে নিয়ে এই প্রচারটা করতে হবে যে আপনারা আসুন, বইগুলি পড়ুন, বইয়ের মধ্যে কী লেখা আছে। একজন সৈনিক তার একটা সৈনিকের বই যদি পড়ে সে উৎসাহিত হতে পারে, দেশপ্রেমে সে অগ্রসর হতে পারে। একজন শিল্পী শিল্পীর বই যদি পড়ে তাহলে শিল্পীর মাধ্যমে সে শিল্পী চাতুর্যতায় সে অগ্রসর অ্যাডভান্স হতে পারে। একজন প্লেয়ার, একজন খেলোয়াড় যদি খেলোয়াড়দের ইতিহাস বইটা পড়ে সে অ্যাডভান্স হতে পারে। একজন চিন্তাবিদ যদি একটা চিন্তাবিদের বই পড়ে তাহলে চিন্তার উৎকর্ষতায় সে আরেকটু অ্যাডভান্স হতে পারে। এবং যে
পাঠকদের মাঝে রয়েছে রুচির ভিন্নতা, যে যে রুচির মানুষ সেই রুচির বই পড়তে পারে একটি পাঠাগারে এসে, যে যে দক্ষতার মানুষ সেই দক্ষতার মানুষ এসে পাঠাগারে তার বই তালাশ করতে পারে, আগ্রহী হয়ে উঠতে পারে তার সংশ্লিষ্ট গুণাবলীর বইগুলির দিকে।
আপনারা দেখছেন REZA BD CHANNEL, সত্যের পথে কথা বলে।
আরও বক্তব্য রাখেন মহিনন্দ ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ পাঠাগারের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আমিনুল হক সাদি। এ অনুষ্ঠানের আয়োজকদের পক্ষ থেকে বক্তব্য রাখেন ইকরা গণগ্রন্থাগারের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান রুবেল, অথই তাথই পাঠাগারের সহসভাপতি হারিসুজ্জামান ও জ্ঞানতীর্থ গ্রন্থাগারের প্রতিষ্ঠাতা আলমগীর অলিক। অতিথিগণের বক্তব্য ও পরামর্শ গ্রহণ শেষে সঞ্চালক জিয়াউর রহমান প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের নাম ঘোষণা করেন। প্রতিযোগিতার দুইটি বিষয় ছিল, একটি হলো চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও অপরটি হলো রচনা প্রতিযোগিতা। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছে তারা হলেন যথাক্রমে মরিয়ম জান্নাত শরণ, অথই তাথই গ্রন্থাগার সরি পাঠাগার, জান্নাতুল ফেরদৌস ইকরা গণগ্রন্থাগার, বুশরা খানম জ্ঞানতীর্থ গ্রন্থাগার।
রচনায় যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছে তারা হলেন যথাক্রমে শেখ শাইলা আদনান তানহা, অথৈ তাথৈ পাঠাগার, জাকিয়া সুলতানা চাঁদনি, বাদশা ভূঁইয়া স্মৃতি পাঠাগার ও আরও দুজন সমান নম্বর পেয়ে যৌথভাবে তৃতীয় হয়েছেন। তারা হলেন আবুল হাসনাত ভূঁইয়া তাসিন, বাদশা ভূঁইয়া স্মৃতি পাঠাগার ও মুসাম্মদ লিজা, ইকরা গণগ্রন্থাগার। বিজয়ীর সংশ্লিষ্ট পাঠাগার ও গ্রন্থাগারের নিয়মিত পাঠক ও সদস্য। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার দেওয়ার পাশাপাশি লাইব্রেরিয়ানের সংগঠিত করা ও পাঠাগারসমূহকে একই প্ল্যাটফর্মে নিয়ে এসে তা প্রাণবন্ত করে রাখার চেষ্টায় অবিস্মরণীয় অবদান হিসেবে কিশোরগঞ্জ বেসরকারি গণগ্রন্থাগার সমিতির সভাপতি রুহুল আমিনকে এক সম্মাননা প্রদান করা হয়। সবশেষে অনুষ্ঠানের সভাপতি প্রফেসর ডাক্তার মহিউদ্দিন আহমেদ সকলকে ধন্যবাদ জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন।
আপনারা দেখছেন REZA BD CHANNEL, সত্যের পথে কথা বলে।